আজকের এই ভিডিওটা সবার জন্য জরুরি, সবাই আগে প্রথমে শেয়ার করেন আজকের ভিডিওর মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাথে আছি নাজমুল হাসান ফাহিম। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আগামী দিনে আপনার কোনো মেসেজ, কোনো ছবি, কোনো ভিডিও আপনার ফোন থেকে আর চুরি করার কোনো সুযোগ কিন্তু কারো নাই, কারণ নতুন একটা আপডেট আসছে।
তো এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের কিছু কিছু ফানি ভিডিও। অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্লে করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
আপনার মেসেঞ্জারে থাকা, আমরা ভাবি যে আমাদের ফেসবুক প্রটেক্টেড, মেসেঞ্জারও প্রটেক্টেড, ভেরিফাইড করা আছে, তারপর আইডি পাসওয়ার্ড কেউ জানে না ভাই, নোটিফিকেশন যায়, কিন্তু না, ফেসবুককে চালাইতে গিয়া বা ফোনটা চালাইতে গিয়া আমরা অনেক সফটওয়্যার ফোনে ইনস্টল করি, আমরা ফেসবুকে অনেক লিঙ্কে ক্লিক করি, যারা এই ধরনের মানে কি বলা হয় যে ভাইরাস যারা আমাদের ফোনে ঢুকায়, ওইসব ক্লিকই কিন্তু অনেক সময় ফোনে ভাইরাস হয়ে যায়।
তো ভিডিওটি প্লে করা যাক।
আপনি এমনি দেখবেন না কিছু, কিন্তু আপনি যখন মেসেঞ্জারে চ্যাটিং করছেন, একটা ব্যক্তিগত ছবি পাঠাচ্ছেন, ভিডিও পাঠাচ্ছেন, তখন কিন্তু এগুলা ওই মেল ওয়ারের মাধ্যমে যারা এই ভাইরাসটা ঢুকেছে তাদের কাছে চলে যায়, আমরা বিপদে পড়ি। তা আমি ধাপে ধাপে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিচ্ছি যে আপনার মেসেঞ্জারটা কতটুকু প্রটেক্টেড আর কিভাবে প্রটেক্টেড করে নেবেন। আপনি যে কোনো একটা আইডি প্রথমে সিলেক্ট করেন, যেমন আমি একটা আইডি সিলেক্ট করলাম। আপনি এই আইডিটার কথার কথা আমি ধরেন একটা নতুন আইডি নিচ্ছি, যে মোহাম্মদ আবুল কালাম ভাই, হ্যাঁ কথার কথা, বা XYZ, আপনি যে কোনো একটা আইডি নিলেন। ওই আইডিটার উপরে একদম নামের উপরে দেখেন ওনার নামটা যেখানে আছে এটা ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি দেখবেন অনেকগুলো অপশন আসছে। মোর অ্যাকশনসে আমার ফোনে 4 নাম্বার, বাট আপনার ফোনে কত নাম্বার দেখে নেবেন, একটা তালা চিহ্ন আছে, go to secret conversation. Go to secret conversation, এটা কিন্তু যদি আপনার এরকম তালা অবস্থায় থাকে তার মানে ওই লোকটার সাথে আপনার চ্যাটিংটা এখনো নিরাপদ না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এতদিন যাবত যে চ্যাটিং করছেন এটা কিন্তু নিরাপদ হয় নাই।
বাংলাদেশের এবং কি বিভিন্ন রাষ্ট্রের আপনারা ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আপনি এটাতে একটা ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি দেখবেন যে ওই লোকটার সাথে আবার নতুন করে একটা মেসেঞ্জার আসছে।
তো ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।
এই ব্যক্তির সাথে আপনার দুইটা মেসেজিং চ্যাটিং কিন্তু কানেক্টেড হয়ে যাবে।
মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখলে আপনাদের অসংখ্য ভালো লাগবে অবশ্যই।
আপনি ওইখানে ঢুকা ওনার একটা মেসেজ পাঠান, লাইক পাঠালেন, হাই পাঠালেন।
তো ভিডিওটি দেখা যাক।
এবার আপনি আপনার মূল মেসেঞ্জার চ্যাটিং লিস্টে চলে আসেন, আইসা দেখবেন যে এখানে আপনার দুইটা মেসেজিং অপশন তৈরি হয়ে গেছে ওই লোকের নামে। আর যদি না থাকে আপনি উপরে যে সার্চ লিস্টে ওই লোকের নামটা বের করলে দেখবেন যে সিরিয়ালে দুইটা, একটার নিচে লেখা আছে end to end encrypted, end to end, আর আরেকটার নিচে লেখা আছে যে শুধু নর্মাল। আপনি দেখেন দুইটা কনভারসেশনের ভিতরে একটার নিচে কিছু লেখা না, একটা লেখা আছে সিক্রেট কনভারসেশন। তার মানে এই সিস্টেমে ঢুইকা যখন আপনি চ্যাটিং করবেন, ছবি পাঠাবেন, ভিডিও পাঠাবেন, আপনার এই মেসেজটা ফেসবুক চাইলে তারা নিজেও দেখতে পারবে না, আপনার ফোনে ঘাপটি মেরে থাকা, ওত পেতে থাকা কোনো ভাইরাসও যারা প্রবেশ করিয়েছে তারাও দেখতে পারবে না। এখন অনেকের কিন্তু অটোমেটিক হয়ে আছে, তো যাদের সাথে অটোমেটিক হয়ে আছে সেই আইডিটা কিভাবে চিনবেন? যে কোনো একটা আইডি আপনি ক্লিক করেন, নামটা উপরে যেটা আছে সেটার উপরে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি দেখেন যে নিচে অনেকগুলো অপশন যখন আসছে, ওই তালা মারা চিহ্নটাতে যদি লেখা থাকে ভেরিফাই, এন্ড টু এন্ড এনক্রিপশন, তার মানে আপনার অপশনটা চালু আছে। ওইটাতে যখন আপনি চাপ দিবেন তখন দেখবেন যে এখানে মেম্বার্স লেখা আছে, ইউ এবং ওই ব্যক্তি। তো নিচে কিছু লেখা টিকা আছে, এটার আর দরকার নাই। আপনি ব্যাকে যাবেন, ওই ব্যক্তির সাথে যখন চালু হয়ে যাবে ওইখানে আপনি চ্যাটিং করলেই চলবে। যাদের সাথে চালু নাই এই নামটার উপরে ক্লিক করা যখন দেখবেন তালাটার মধ্যে লেখা আছে গো টু সিক্রেট কনভারসেশন, তার সাথে আপনার মেসেঞ্জারটা সিকিউর হয় নাই যার সাথে আপনি চ্যাটিং করছেন। আর যখন এটাকে গো টু সিক্রেট কনভারসেশনে গিয়ে আপনি চ্যাটিং করা শুরু করবেন তখন কিন্তু এটা চালু হয়ে গেছে। তো এর সাথে আপনি ওই ব্যক্তির সাথে যদি আগেও কিছু মেসেজিং থাকে দেখবেন যে দুইটা মেসেঞ্জার কানেক্ট হয়েছে এখানে, মানে এই নামে দুইটা এন্ডিং, দুইটা মানে মেসেজ অপশন তৈরি হয়েছে। একটাতে লেখা আছে যে সিক্রেট কনভারসেশন, আর আরেকটার নিচে কিছু লেখা নেই।
তো প্রিয় দর্শক বন্ধুরা, ততক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যেটা সিক্রেট কনভারসেশন, এইটা ইউজ করে আপনি কন্টিনিউ চ্যাটিং করবেন, তখন আপনার এরপরে কয়েকদিন করার পর এটা অটোমেটিক হয়ে যাবে।
তো আমি সাথে আছি নাজমুল হাসান ফাহিম। আমার যদি কথা কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।
নিশ্চয়ই বুঝতে পারছেন। পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখা আপনি দেখবেন প্রত্যেকটা আইডি যাদের সাথে আপনার গোপন কোনো অ্যাক্টিভিটিস থাকে অথবা ধরেন স্পর্শকাতর তথ্য আদান প্রদানের ইস্যু থাকে, সেটাকে অ্যাক্টিভ করে নেবেন।
তো আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট চাই অবশ্যই। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। তো এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা একটু বিনোদন দিয়ে থাকি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ফেসবুক তাদের নিরাপত্তাকে মেনটেন করার জন্য নতুন এই আপডেটটা আরো কয়েক মাস আগে আনছে।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ভিডিওতে।
অনেকে এটা বোঝে নাই, অনেকে যারা অটোমেটিক হয়ে গেছে ওই যেমন যেটাতে ভেরিফাই হয়ে রয়েছে, আবার যারা বোঝেন না আজকের ভিডিও দেখা নিজেরা নিজেদের আইডিগুলোকে একটু চেক দিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম। ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই সাবস্ক্রাইব করেন নাই আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার মোবাইলে মেসেজ চলে যাবে।
শুনেন, সোশ্যাল মিডিয়ার এই যুগে আপনার ফোনটা কিন্তু সিকিউর না, বিশেষ করে মেসেঞ্জার সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা ছবি দেই, কাছের মানুষ, প্রেমিকা, স্ত্রী, পরিবার, তো এখানে অনেক ডেটা থাকে যেগুলো কিন্তু চাইলে একজন ভাইরাস প্রবেশকারী যিনি যারা ঢুকায় এগুলা করে এইসব লাইনে, তারা কিন্তু আপনার ফোনে সবকিছু নজরদারি করতে পারে।
তো এই ভিডিওটি দেখার আপনার সুযোগ হয়ে যাবে। তো ভিডিওটি প্লে করা যাক।
নিশ্চয়ই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।